Welcome friends, welcome to Puja special channel পূজা করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা, কালীর উপরে যে ভর করে আধুনিক পদার্থবিজ্ঞান দাঁড়িয়ে আছে সে কথা জানেন কি? দক্ষিণেশ্বরে ঘরে বসে আছেন রামকৃষ্ণদেব। সদ্য সমাধি থেকে মাতৃভূমিতে পা রেখেছেন তিনি। ভাবেরও এখনও পূর্ণ মাত্রা রয়েছে। এই অবস্থায় মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত জানতে চাইলেন, আজ্ঞা, কালী এই রূপটি হলো কেন? শ্রীরামকৃষ্ণদেব উত্তর দিলেন, সিঁদুর বলে কাছে যাও, দেখবে কোনো রং নেই। সেটা আঠেরোশো চুরাশি সাল। দক্ষিণেশ্বর মন্দিরের প্রাক্তন পূজারী রামকৃষ্ণ আর আয়ারল্যান্ডের পদার্থবিজ্ঞানী লর্ড ক্যালভিন দুজনেই ঠিক একই সময়ে কৃষ্ণবর্ণার এক আশ্চর্য ঘটনা নিয়ে এসেছিল। অধ্যাত্মবিজ্ঞান ও পদার্থবিজ্ঞান এবার কালীতে সীমিত। কি করে সে কথাই তো বলবো আজ। আপনারা শুনছেন পূজা স্পেশাল চ্যানেল প্রেজেন্ট কালীর কথা। রামকৃষ্ণ পরমহংস যখন বলেছেন যে সৃষ্টির সামান্য ধুলোকণা থেকে আকাশ ছোঁয়া পাহাড় কিংবা তুচ্ছ পিঁপড়ে থেকে বিরাট মানুষ, সর্বত্র সে মহাশক্তিই রয়েছেন, তাকে বাদ দিয়ে কোনো কিছুই সম্ভব নয়। তাই তিনিই কৃষ্ণবর্ণা কালী। আর ঠিক সেই সময় রয়্যাল সোসাইটির এক বিজ্ঞান আলোচনায় সর্বপ্রথম ডার্ক ম্যাটার বা কৃষ্ণ পদার্থ কথা প্রথমবার বললেন বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী লর্ড ব্যারেল ক্যালভিন। কি বললেন তিনি? বললেন, ডার্ক ম্যাটার বা কৃষ্ণ পদার্থ হল এমন এক অস্তিত্ব, বোঝা যায় কিন্তু তার রূপ নেই, তাকে চোখে দেখা যায় না, তাকে অন্য কারোর সঙ্গে মেলানো যায় না। পদার্থবিজ্ঞানে এতদিনের চেনা শক্তিকণা প্রোটন নিউট্রনের থেকেও সে একেবারে আলাদা, এমনকি আলোর সঙ্গেও তার কোনো সম্পর্ক নেই, তাই তাকে দেখা যায় না। দুনিয়ায় বিজ্ঞান জগতে তখন সেই কালী এসে বসলেন। রামকৃষ্ণ বলেছেন সৃষ্টির সর্বত্র তিনি শক্তিরূপে আছে, আর বিজ্ঞানী কেলভিন বলেছে সৃষ্টির অন্তত পঁচানব্বই ভাগ জুড়ে রয়েছে এই ডার্ক ম্যাটার বা কৃষ্ণ পদার্থ। সৃষ্টির প্রধান উপাদান আসলে এটাই, তাকে অঙ্ক দিয়ে ধরা যাচ্ছে। আর সেই অঙ্ক বলেছে যে এই কৃষ্ণ পদার্থের রং হলো ঘন নীল, দূর থেকে যাকে কালোর মতো দেখায়। ঠিক কোথায় কোথায় থাকে সে? জাপানি গবেষকরা সম্প্রতি দেখিয়েছে যে ডার্ক ম্যাটারের অস্তিত্ব সর্বব্যাপী।
মহাকাশ থেকে শুরু করে সমস্ত বস্তুপুঞ্জে ছড়িয়ে রয়েছে তার উপস্থিতি। বস্তু জগতে আকার এবং শক্তি সব কিছুর মূলে প্রধানত তার ভূমিকা রয়েছে, আর সে ভূমিকা একেবারে প্রশ্নের অতিথি। আবার ডার্ক ম্যাটারে কিন্তু পদার্থবিজ্ঞান থামছে না। ডার্ক এনার্জি বা কৃষ্ণ শক্তি হয়েও সেখানে কালী আসছেন। আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ তত্ত্ব থেকে জন্ম নিচ্ছে এই ডার্ক এনার্জি। বিজ্ঞানীরা বলেছেন, জন্মের পর থেকে এই যে সৃষ্টি প্রতিদিন এত বিস্তৃত হচ্ছে, এত ছড়িয়ে পড়েছে, এর মূলে রয়েছে এই ডার্ক এনার্জি। তাহলে বুঝলেন তো, চোখের সামনে এই যে আকাশ ভরা সূর্য তারা থেকে শুরু করে কাপ, প্লেট, গাড়ি, বাড়ি, মানে সমস্ত জীব ও জড়জগৎ সব কিছুর মূলে রয়েছে ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। অর্থাৎ যত কিছু দৃশ্য এবং অদৃশ্য সবটা জুড়ে কৃষ্ণ পদার্থ বা কালীর উপস্থিতি রয়েছে। আবার যেখানে সৃষ্টি শেষ হচ্ছে সেখানেও সেই কৃষ্ণ কালো গহ্বর। সে এমনই এক অন্ধকার যে সেখান থেকে ফিরে আসার কোনো পথ নেই। সেখানে ঠিক কি আছে তা আজ পর্যন্ত কেউ জানে না। কি আশ্চর্য, তাই না? শুরু থেকে শেষ পর্যন্ত তার অস্তিত্ব বোঝা যাচ্ছে, অথচ তাকে ছুঁয়ে দেখা যাচ্ছে না। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সেই কথাই তো বলেছিলেন, দূর থেকে যে কালী, কাছে পৌঁছলে সেখানে তিনি ঠিক কি কি তার অবস্থায় আছেন, তিনি কি আছে সেখানে তা কেউ বলতে পারবে না। কারণ মাটির পুতুল তো আর সমুদ্রে নামলে ফিরে আসার উপায় থাকে না, কারণ সেখানেই গলে যাবে যে। না না, মহাশক্তিকে অস্বীকার করতে কেউই পারেননি। অধ্যাত্মের কালী তত্ত্ব আর বিজ্ঞানের ডার্ক ম্যাটার সেই কোন যুগ থেকে মিলেমিশে একাকার হয়ে আছে যে।